আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট বৃষ্টিতে একটু ঠান্ডা লেগে গেছে আর কি। যাই হোক, আজকে আপনার জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি গরুহাটের, সোনাকান্দা গরুহাটে যাচ্ছি ব্লগ করতে। আমার সাথে আছে মুশফিক, ইয়াসির, খালাতো ভাই বোন। তো ওদেরকে নিয়ে একটু মজা করব আর ব্লগ করবো, আপনাদেরকে দেখাবো অ্যান্ড গরু ভিডিও করবো। এই তো, তো চলুন যাই। এই তো ফ্রেন্ডস, আমরা এসে পড়েছি গরু হাটে। এখন ঘুরে ঘুরে আপনাদেরকে গরু দেখাবো। হুম,
এই চুপ করবে না।
এই যে আর একটা নিয়ে আসতেছে। কিছু কিছু গরু এত তেজি, মগমা ভিডিও করতে নিলে ভয় লাগে, না জানি সামনে এসে পড়ে। অবশ্য একটা কাণ্ড ঘটে গিয়েছে, আহ ভিডিও করতে গিয়ে গরু তাড়া খেয়ে অলরেডি আমার পায়ে জুতা ছিঁড়ে গিয়েছে, অলরেডি ছিঁড়ে ফেলছি জুতা।
ওদিকে ঘুরে যাই, ওদিকে ঘুরে যাই, তারাইতে আছে।
এই যে আরো গরু নিয়ে আসতেছে, দেখতে তো পারছেন গরু দৌড়ানি খেয়ে অলরেডি আমি জুতা ছিঁড়ে ফেলছি, আমার জুতা ছিঁড়ে গেছে গা গরু দৌড়ানি খেয়ে। কত কষ্ট করে ভিডিও করতেছে আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ সামনে এলো, দেখাইতে গিয়ে আমার জোতাই ছিঁড়ে গেছে, গরু দৌড়ানি খেয়েছে। আল্লাহ কই যায়, এদিকে আইস না, দূরে থাক।
এ হাসিব,
ওই যে একটা পর একটা, ও যে ওখান থেকে গরু নামায়। ওই যে টলাটা, টলাটা আমরা অলরেডি সব গরু নামানো হয়ে গেছে, আর কয়েকটা আছে।
এখন টলা চলে যেতে পারে।
একটা পর একটা টলা আসতেছে আর গরু নামানো হইতাছে।
এখন আরেকটা টলা আসছে।
কিছু কিছু গরুর কারণে ভয়ও লাগে, ভয়ও লাগে, মজাও লাগে, আবার নিজেই করি।
ভিডিও গরু টালা গরু টালা গরু টালা ভিডিও কেটে দেবো নি পাঁচ মিনিট উপরে গেলে।
এই যে একটা গরু, এটা দাম পাঁচ লাখ টাকা উঠছে। গরুটা বড়ই মাশাল্লাহ, অনেক বড়।
সবাই তো আটের মধ্যে বড় ইনশাল্লাহ।
হ্যাঁ বড়। আপনি কই থেকে আইছেন?
সেরকম সোয়ালি
সিরাজগঞ্জ থেকে আইছেন। ও একটাই আনছেন?
না, ওই যে একটা বাছর আছে, ওরাও বালের, এটাও বালের।
ও ছোট, ওটা ধরা যায়। ওই যে একটা হের বাছুর। আর এটা ছাড়বেন পাঁচের মধ্যে না? হুম, বড়ই, পাঁচের মধ্যে। একটা গরু, গরুর চোখগুলো দেখতে পারেন মাশাল্লাহ কত সুন্দর। ইয়াসফির বলল এর চোখের দাম নাকি দুই লাখ টাকা। এই চোখগুলোর দামই যাবে দুই লাখ টাকা, এত সুন্দর চোখগুলা। এমনি কত জানি না গরুর দাম। এটা কি আপনার গরু? সুন্দর চোখ, কত দাম এটার?
দাম তো চাইতেছি দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ। তো চোখের দাম দুই লাখ, দুই লাখ তিরিশ, চার লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দরকার চোখের দাম।
তিরিশ হাজার টাকা গরুর দাম। আমি
গরুর দাম ত্রিশ হাজার আর চোখের দাম দুই লাখ টাকা। আপনার চোখ এত সুন্দর, যারা সুন্দর গরু দেখে কুরবানি দেন, কত সুন্দর গরুটা মাশাআল্লাহ। দোয়া করে বিক্রি হয়ে যাক তাড়াতাড়ি। যারা চোখ দেখে চোখ পছন্দ করেন বা সুন্দর গরু খোঁজেন তারা আসতে পারেন। গরুটা অনেক সুন্দর, চোখগুলা। চোখের দাম দুই লাখ টাকা, এমনি ত্রিশ লাখ টাকা, দুই লাখ ত্রিশ হাজার। যারা নিতে চান আসতে পারেন।
হ্যাঁ গরু এলো। চুপ কর না, আমরা দিলাম গা গরু সোজা।
এই যে প্রথমে এটা চোখে পড়লো, বিশাল বড় গরু, কত বড় গরু। সোনাকান্দা হাট, বন্দর থানা সোনাকান্দা হাট। এটা
চুপ করবে না।
অনেক বড় বড় গরু আসছে এখানে, মানুষও হাটে, অনেক বড় বড় গরু।
আচ্ছা কি এই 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 যে গরুটা গেছিল, এই যে এটা চার লাখ সাড়ে চার লাখ এই সামনে
এই যে গরুটার দাম আছে সাড়ে চার লাখ টাকা উঠছে, বসে আছে তাই দেখা যায় না। বিশাল বড় গরুটা,
সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা এটা।
অনেক বড় গরু, এটা অনেক বড় গরু। এই যে আরেকটা সুন্দর গরু আছে, ধরতে দেয় না। হুম, বুঝতে দিব তেজি, ওয়াও অনেক তেজি গরু।
কি খালে
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এন্ড সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সোনাকান্দা হাট আবার বলে দিতেছি এটা কোথায় আছে, যে বন্দর থানায় সোনাকান্দা, সোনাকান্দা হাট, এটা নামকরা হাট। তো যাদের ভাল লাগে দেখতে, অনেকগুলো গরু দেখাইলাম, অলমোস্ট প্রায় সবগুলোই দেখাইছি, হয়তো কয়েকটা বাকি আছে কটার পানির কারণে যেতে পারি না, করতে পারি না। তো যাদের ভালো লাগে এখান থেকে গরু নিতে আসেন। আর যারা গরু বিক্রি করছে তাদের অনেক আশা যে গরুগুলো বিক্রি হয়ে যাবে। তো যারা আপনারা কিনবেন তারা আসবেন সোনাকান্দা হাটে, ঢাকা থেকে বা অন্য অন্য এলাকা থেকেও আসে, নারায়ণগঞ্জ থেকে, ফতুল্লা থেকে, এখান থেকে গরু নিতে আসে, একটা গরুও থাকে না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।